এবার আগরতলা জিবিপি হাসপাতালের মর্গের সামনে দুষ্কৃতীদের তাণ্ডব। ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালের মর্গের সামনে রাতের অন্ধকারে নেশার আসর জন্মায় নেশার আসর জমায় একদল দুষ্কৃতিকারী। শুধু তাই নয়, রাতের অন্ধকারে দুষ্কৃতিকারীরা বহু মূল্যবান গাছ কেটে এবং নষ্ট করে দেয়। সকালে বিষয়টি জানাজানি হতে ঘটনাটি নজরে আসে আগরতলা জিসিবি হাসপাতাল কর্তৃপক্ষের। তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে তদন্ত শুরু করে। এই বিষয় নিয়ে আগরতলা জিবিপি হাসপাতালের মেডিকেল সুপার ডাক্তার শঙ্কর চক্রবর্তী কি জানিয়েছেন শুনুন।
না। তো আবার অনেক সময় এখানে কিছু কিছু বডি হয়তো রাত্রেবেলা এলো, এখানে রাখতে হবে, তখন ওই ওদেরকে ডাকলে এদের একটা ডিউটি রোস্টার থাকে। আমি এইচওডি ফরেন্সিকের সঙ্গে কথা বলেছি, উনি একটা ডিউটি রোস্টার তৈরি করেন। যখন এই ধরনের রাত্রেবেলা কোনো বডি কোনো জায়গা থেকে আসে, পরে পোস্টমর্টম হবে বা আনআইডেন্টিফাইড বডি, এই সমস্ত কেসগুলি রাখার জন্য এদের স্টাফের কিছু ডিউটি রোস্টার থাকে। এদেরকে ডাকলে তখন এরা এসে ওই এদেরকে রাখার ব্যবস্থা করে দেয় আর কি। তো নর্মালি চারটার পরে এদের আর কোনো লোক সেখানে থাকে না। কিন্তু আমাদের যে সিকিউরিটি সিস্টেম, যেটা বাইরে একটা এজেন্সি, আমাদের একটা প্রাইভেট এজেন্সি আমাদের যে সিকিউরিটি চালায়, ওরা সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা একজন, আর সন্ধ্যা সাতটার থেকে পরের দিন সকাল সাতটা আরেকজনে চালায়, ওই সিকিউরিটি সেখানে থাকে।
তো কালকে যে ঘটনাটা হলো, তো সিকিউরিটি কি মানে কি শুনেছে, মানে কি?
হ্যাঁ, আমি জিজ্ঞেস করেছি, জিজ্ঞেস করার পর ওরা বললো সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটার ডিউটি তো করে গেছে একজন, এরপরে সন্ধ্যা সাতটার সময় যেজন এসছে সে সোয়া সাতটা সাড়ে সাতটার দিকে ওই দেখলো যে ওর খাওয়া আনা হয়নি, খাওয়াটা আনা হয়নি, তো সে নিচে জিবি বাজারের দিকে।